শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, কাজ নাকি? তো আমরা আজকে রেডি হয়ে গেছি। আজকে আমরা স্নান করেই ভিজা কাপড়ে বাবা মাথায় জল ঢালবো।
ভিজা কাপড়ে জল ঢালতে চলে আসবো।
তো আমরা রেডি হয়েছি দেখো, তো যাই, আগে যাবো গঙ্গার ঘাটে, সেখানে স্নান করবো, তারপরে মন্দিরে।
চলো ঘটিতে জল নেবো, আজকে শুধু জল দেবো বাবাকে, ফল আর
তো চলো বন্ধুরা,
বন্ধুরা তোমরা তো জানো আমার অ্যালার্জির ধাত আছে, তাই একটু হাঁচি পড়ছিল, কিছু মনে করো না। চলে আসলাম একটা গঙ্গার ঘাটে, আর এটা কিন্তু অন্য ঘাট, আর যেখানে আজকে জল ঢালবো এই গঙ্গাধার থেকে আর কি একদমই কাছে, তো স্নান করে খুবই কাছে হবে, সেই কারণে এই ঘাটে চলে আসলাম। আর গঙ্গায় অনেকটাই জল বেড়ে গেছে, আর জলের কালার দেখেছো প্রচণ্ড পরিমাণে ঘোলা, ভয়ে ভয়ে তো জলে নামছি।
স্নান করা কমপ্লিট দেখো বন্ধুরা। তো এবার চলো সামনে মন্দির আছে, তো সেখানে যাবো।
আমরা যে ঘাটটায় স্নান করলাম ঘাটটার নাম হচ্ছে বিদ্যাপীঠ ঘাট, মানে বিদ্যাপীঠ একটা স্কুলের নাম। আর ওটা হচ্ছে একটা ফ্ল্যাট হয়েছে আকাশগঙ্গা, আর তার পাশেই হচ্ছে এই শিব মন্দির। তো এখানেই আমরা জল ঢালবার। এখানে দেখেছো পাশাপাশি কিন্তু দুটো শিব মন্দির আছে। তো এখানে একজনা জল ঢালছিল, তো আমি দাঁড়িয়ে থেকে থেকে ভাবলাম ওইটা তো ফাঁকা আছে, ওখানে আগে জল ঢেলে আসি। তো এই দেখো আমি কিন্তু মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আর আমার অ্যালার্জিতে চোখ মুখ একবারে চুলকানো শুরু হয়ে গেছে। তো আমি আবার জলটা ঢালবো প্রথমে এখানটায়। তো এই দেখো ঢুকে গেছে, আর জায়গাটা খুব ছোট, অসুবিধাও হয়। তো যাই হোক বাবার কাছে জল ঢালবো, আর অসুবিধা দেখে লাভ নেই। আর আমরা দুইজনে এত কষ্ট করে ভিডিও বানাই, বাবা যে কবে আমাদের মুখ মুখের দিকে একটু তাকাবে কিছুই বুঝতে পারছি না। বাবার কাছে চাওয়ার তো কিছুই নেই, জানি না এত কষ্টের ফল কি কোনোদিনও আমরা পাবো। তো এই দেখো ফল ফুল সব কিছু দিয়ে আর আজকে জল ঢেলে দিলাম। তো এবারে ওই মাসিমাটার জল ঢালা হয়ে গেছে, তো এবারে হচ্ছে এই শিব মন্দিরটাই আর কি আমি জল ঢালবো। তো সব শিব মন্দিরেই মানে আমি ফল নিয়ে গেছিলাম তিনটে, তো ওই একটা একটা করে ফল দিয়েছি তিন জায়গায়। তারপরে ফুল বেলপাতা, বাবার যেটা আসল জিনিস বেলপাতা সেটা দিয়ে আর কি জল। আর এই শিবের পাশে দেখেছো একটা ছোট্ট শিব আছে, তো ওটাকেও আর কি দিয়ে দিলাম। আর প্রত্যেকটা মন্দিরে কিন্তু একটা করে শিবের ছবিও দেওয়া আছে। আমি নাই জল ঢালি আমার স্বামী সন্তানের জন্য, তোমাদের দাদাভাই কার জন্য জল ঢালে এটা তোমাদের কাছে প্রশ্ন থাকলো, তোমরা কিন্তু কমেন্টে জানাবে। মেয়েরা জল ঢালে, ছেলেরা কার জন্য জল ঢালে আমি কিন্তু বুঝতে পারি না। শুধু আমার বর না, এখানে দেখি প্রত্যেকটা ছেলেই সোমবারে জল ঢালে। কেন ঢালে তারা? মেয়েরা জল ঢালে ভালো বর পাওয়ার জন্য, এটাই আমরা শুনে আসছি ছোটোবেলায় থেকে। তাহলে ছেলেরা কি ভালো বউ পাওয়ার জন্য কি শিবের মাথায় জল ঢালে? এটাই কিন্তু তোমাদের কাছে প্রশ্ন থাকলো, কমেন্টে জানাবে। না গো বন্ধুরা, আমাদের দুজনের মনের ইচ্ছায় ঠাকুর যেন আমাদের সন্তানটাকে একদম ভালো করে দিক, সুস্থ করে দিক। আমরা কিন্তু দুজনেই আমাদের সন্তানের মঙ্গলের জন্য আর কি জল ঢালি। ওটা জাস্ট একটু মজা করে বললাম। তো আমার জল ঢালা কমপ্লিট, এখন তোমাদের দাদাভাই আর কি জল ঢালছে।
আর এই মন্দিরগুলো ছিল অনেক পুরনো আর অনেকটাই মানে ভাঙাচোরা ছিল। তো আমাদের যখন বিয়ে হয় তখন আমরা আর কি দেখেছিলাম। তারপরে এখন কিন্তু এটাকে মন্দিরগুলোকে সুন্দর করে মার্বেল টার্বেল বসিয়ে খুব সুন্দর করে দিয়েছে। তো বেশ মানে ভালো লাগছে মন্দিরটা। আর ওই যে বিদ্যাপীঠ পাশেই একটা রাধা মাধবের মন্দির আছে, তার পাশেই হচ্ছে এই শিব মন্দিরগুলো, যেখানটায় আর কি আমার শ্বশুর শাশুড়ি যায় ওই রাধা গোবিন্দর মন্দির সেখানটা করেই। তো ভাবলাম বাড়ির কাছে আজকে একটু তাড়াহুড়োও আছে আর দেরি হয়ে গেছিলো, সেই কারণে ভাবলাম এইখানেই জল ঢেলে নেই। সব জায়গাকার বাবা একই মনের ভক্তি, আর ভক্তিটাই হচ্ছে আসল জিনিস, তাই না? তো এবারই তোমাদের দাদাভাই শিবের মাথায় জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো এবারে মহানন্দী শিবের বাউন, তো ওকেও একটু ঠান্ডা করে দিক ফুল টুল জল টল দিয়ে। তো চলো এখন জলটা ঢেলে নিক মন দিয়ে, আর ও কিন্তু ওর মনের আশাটাও ঠাকুর যেন পূর্ণ করে।
হর হর মহাদেব। আর এই দেখো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমার তো বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে গেল। এবার বাইরে এসে জল ঢালছি, তো খুব ভালো লাগছে। আর সুন্দর আজকে ওয়েদার, মানে একটু রোদ নেই আর সুন্দর হাওয়া বইছিল, তাই খুব ভালো লাগলো। তা ভগবান এটাই মহিমা, আজ দিনটা সুন্দর করে রেখেছে যেন প্রত্যেক ভক্তরা সুষ্ঠুভাবে জল দিতে পারে বাবার মাথায়। আর এই দেখো বন্ধুরা, পাশে ছিল একটা বট গাছ। আমি তো গাছ খুব ভালোবাসি, তাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে একটু, তাই না বন্ধুরা? আর এই দেখো তোমাদের সঙ্গে মানে শিবলিঙ্গটা আর ভালো করে শেয়ার করছি। হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো, এটাই বলবো। আর সবাই মানে সুস্থভাবে যেন ভালো মাথায় জল ঢালতে পারো, এই কামনা করি। আর সবাই ভালো থেকো। তো বন্ধুরা, আর পরে আসছে আবার।
বাবার মাথায় জল ঢেলে চলে আসলাম। আর
আর তোমার কাশি হয়েছে নাকি বা ঠান্ডা লেগেছে?
আমার তো অ্যালার্জি না, যখন তখন হয় এরকম, কোনো কিছু করার নেই।
বন্ধুরা হাসবে, ঠিক আছে বলো।
আমার মানে কোনো একটা উগ্র গন্ধ, কোনো বাইরের হাওয়া ইয়েতেই অ্যালার্জি শুরু হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তো আমার সকল বন্ধুরা, দিদি ভাই বলো, বোন বলো, সবাই কাচের চুড়ি পরেছে। আর এই দেখো আমি কিন্তু এখনো পর্যন্ত কাচের চুড়ি পরিনি। আর কাচের চুড়ি আমি কিন্তু শ্রাবণ মাস শুরু হওয়ার আগেই কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু টাইমের অভাবে আর কি পরা হয়নি। তো যাই হোক, এই দেখো এখন হচ্ছে, এই দেখো এখন হচ্ছে আমি চুড়ি পরবো, কাচের চুড়ি। কে আমি একা পরবো না পরিয়ে দিবা?
তুমি একাই পড়বে, আমি পড়বো কেন?
কেন পরিয়ে সবারই, সবাই মনের মানুষ পরিয়ে না পরিয়ে দাও,
হ্যাঁ একা একাই পড়ো, একা একাই পড়ো, নিজে পড়ো, পড়াও, তারপর দেখাচ্ছি।
ঠিক আছে। ফাইনালি বন্ধুরা আমার চুড়ি পরা কমপ্লিট। আর আমি সবুজ চুড়ি পরি আর না পরি, কিন্তু সবুজ নেল পালিশটা আমি শ্রাবণ মাস শুরু হওয়া হলেই আর কি পরি। আর আমি কিন্তু তেরোটা চুড়ি কিনেছিলাম, এই হাতে ছটা পরেছি, এই হাতে ছটা পরেছি। আর কাচের চুড়ি জানোই পরতে গেলেই এই যে মুখের জয়েন্ট ছেড়ে গেছে, তো এটা আর পরা হলো না। তো যাই হোক বন্ধুরা, চুড়ি পরে আমার হাতটা কেমন লাগছে?
ভালোই লাগে পড়তে, কিন্তু এই ভয় লাগে বেড়ে যায় বলে। বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু আমি আজকেই দিচ্ছি। আজকে যেহেতু সোমবার জল ঢেলে আসলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর চুড়ি পরাটাও শেয়ার করলাম। তো আজকে একটু খুব ব্যস্ততার মধ্যে দিয়ে আছি, তো সেই কারণে হচ্ছে আজকের ভিডিওটা এডিট করে আজকেই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, প্রথমে তো তোমাদের বললাম। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, দুদিন ধরে কিন্তু খুব প্রচন্ড পরিমাণে রোদ্দুর আর গরম উঠেছে, মানে গরম পড়েছে। আর সবাই কিন্তু এখন সোমবার যেহেতু বাবার মাথায় কষ্ট করে জল ঢালছে, বাবার এতই মহিমা যে আজকের দিনটা কিন্তু গরম আছে হালকা, কিন্তু কি বলতো একদম রোদ্দুর উঠেনি, মেঘলা মেঘলা একটা ওয়েদার, মানে ঠান্ডায় ঠান্ডায় সবাই বাবার কাছে আর কি সুস্থ স্বাভাবিকভাবে পৌঁছাতে পারবে, এটাই আমি মানে আমার মনে হচ্ছে আর কি, সেটাই বললাম তোমাদের সাথে। আর আজকের দিনটা যেন সবার ভালো কাটুক, সবাই ভালোভাবে বাবার মাথায় জল ঢালুক, আর বাবাকে সবাই মানে সবার মনের আশা বাবা পূরণ করুক। তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু।